খালের জলে শামুক তুলতে গিয়ে অসাবধানতাবশত জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক মহিলার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। মৃত মহিলার নাম গঙ্গা দুলে, বয়স 50 বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন সকালে গঙ্গা দেবী খালের জল থেকে শামুক তুলতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানতাবশত তিনি জলে তলিয়ে যান। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপরই তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন।
ঘটনা ঘটেছিল তখন 10টা 10:30 বাজবে। ওই টাইমে শামুক করতে গেলো নদীঘাটে। ওইখান থেকে যে এবারে আমাদের দু তিনখানা ছেলে গেলো, ঠিক আছে, ওরা হচ্ছে ঘুরতে গেলো পোলটার সামনে, ছিপ ফেলছিল, কেউ মাছ ধরছিল, এই শামুক করতে গেলো। আমরা শামুক ছাড়াচ্ছিলাম সকালে, বলরামপুরে বাড়ি, শামুক করতে গেলাম। এবারে ও কী করলো, শামুক করতে গেছে, সেইখান থেকে নিজে হাঁড়িটা ভাসছে, ছেলেগুলো দেখে ওকে আবার চ্যাংদোলা করে তুলে আনে। এই হলো বক্তব্য।
দিয়ে ডাক্তারখানা নিয়ে গেছিলো?
হ্যাঁ, ডাক্তারখানা না, ডাক্তারখানা যায়নি, ডাক্তারখানা আমাদেরকে ডাক করা হয়েছিল, সে ডাক্তারবাবু এসেছিলো। তারপর ওইখান থেকে হয় না, পুলিশকে ফোন করা হলো, পার্টি অফিসে ফোন করা হলো, পার্টি অফিস থেকে আবার ওইখান থেকে ইয়ে করা হলো।
যে পুলিশ যে হাসপাতালে নিয়ে এলো?
হ্যাঁ, হসপিটালে অ্যাম্বুলেন্স গেলো আর গেলো।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
বলরামপুর।
মানে কোন নদীতে না খালে?
না, নদীতে, ওই বলরামপুরের নদীতে।
আচ্ছা, দিয়ে ওনার বয়সটা কীরকম কী হবে?
বয়সটা কত হবে?
50 বছর।
হ্যাঁ, 50 এরকমই হবে।
আর বাড়ি কোথায় ওনার?
বলরামপুর, মুতরাঙ্গা বলরামপুর, চিতু ডাক্তার পাশে সামনে বাড়িটা।
আচ্ছা, আপনার নাম?
বচ্চন দুলে।
আপনি কে হন?
ওর পাশের বাড়িতে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।